ওকে, হ্যালো হ্যালো, কি অবস্থা সবার? Welcome to vlog number 101। মজা করছিলাম, যাই হোক আমার দ্বারা ভ্লগ করা সম্ভব না, কিন্তু এটা একটা ছোট ভিডিও যেটা আমি করেছি। আজকে সারাদিন বাসায় ছিলাম, তো দুপুরের পর থেকে আমরা ভাবলাম যে শুদ্ধকে নিয়ে আমরা কেননা একটু বের হই। তো যেই কথা সেই কাজ, আমরা কোথায় যাব কোথায় যাব করতে করতে প্রথমে ভেবেছিলাম আমরা উত্তরার দিকে যাব, থার্ড ফেজ যাব। তারপরে দৃষ্টি বলল যে না, ওখানে প্রচুর ধুলা, এখন এত ডাস্টের মধ্যে এখন যাওয়া ঠিক হবে না। তো আমরা যাচ্ছি কোথায় সেটা বলবো, তার আগে বলি, এই যে যেতে যেতে শুদ্ধর নান্নানের মনে হলো শুদ্ধ কমলা খেতে পছন্দ করে, সুতরাং ওর জন্য কিছু কমলা নিয়ে নিলে ভালো হতো। তো শুদ্ধ বাবা সেই অনুযায়ী কমলা কিনতে গেল এবং এই যে কমলা নিয়ে চলে এসেছে। শুদ্ধর মনটা একটু খারাপ, কারণ ও যখনই ওর বাবা ড্রাইভ করে ওর সবসময় তার কোলে বসতে হয়, কিন্তু আজকে গলি থেকে বের হতে এত জ্যাম থাকে, তো আমরা আসলে ওকে কোলে নিয়ে হ্যান্ডেল করতে পারছিল না। তো আমি জোর করে আমার কাছে নিয়ে নেওয়াতে সে খুবই মন খারাপ করেছে। ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন আমরা এই যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় যাওয়ার চেষ্টা করব, কিন্তু দুঃখের বিষয় ন্যাশনাল জু রবিবার দিন বন্ধ থাকে, আমরা জানতাম না, কারণ লাস্ট টাইম যখন এসেছিলাম সেটা প্রায় 10 বছর আগের কথা, আমি চিড়িয়াখানায় এসেছি। ওকে, যেহেতু আমাদের চিড়িয়াখানায় যাওয়া হলো না, আমরা ভাবলাম যে সবাই একসঙ্গে বের হয়েছে, যেহেতু আমরা কোথাও না কোথাও একটু যাই নেচারের মধ্যে। আমরা পাশেই বোটানিক্যাল গার্ডেন, তো আমরা বোটানিক্যাল গার্ডেনে ঢুকে গেলাম সবাই 30 টাকা করে কি বলে টিকিট কেটে। তো ঢোকার সঙ্গে সঙ্গে এই যে কি সুন্দর শুদ্ধর দৃষ্টি মাম্মা শুধু হাত ধরে হাঁটছে, শুদ্ধ বাবা তাদেরকে নিয়ে যাচ্ছে। আর এই যে আমি এক ফাঁকে ওদেরকে একটু সাইড করে দিয়ে আমি বললাম যে আমাকে কয়েকটা স্ন্যাপ নিয়ে দাও। তারপর আমরা নিচ্ছিলাম এরকম মাঝখানে মাঝখানে নিজেরা শুদ্ধকে একটু সময় দিচ্ছিলাম, সবাই মিলে ঘুরছিলাম, ছবি তুলছিলাম। খুব সুন্দর একটা ক্লিপ এটা, পেছন থেকে শুদ্ধর বাবা আমার ভিডিও করছে আর সামনে থেকে আমার মা আমার ভিডিও করছে। দারুণ সুন্দর অনুভূতি। তারপরে এই যে আমরা দৃষ্টিকে একটু সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। আমি আর আম্মু যেহেতু শাড়ি পরে গেছি, ও মন খারাপ করছিল যে তোমরা ঠিকই প্ল্যান করে শাড়ি পরে আসলে, অথচ আমাকে বললা না, আমাকে কেউ একটু জোর করলা না, নিজেরা ঠিকই ঢং করে ছবি তুলতেছো। আমরা বললাম যে আচ্ছা তুমি মাঝখানে আসো, দেখো আমরা একসঙ্গে রিলস বানাই, এরকম করে ওকে একটু সান্ত্বনা পুরস্কার দিচ্ছিলাম। তারপরে এই যে আমি ঘুরতে ঘুরতে অবস্থা খুবই খারাপ, আমরা বের হয়ে যাচ্ছি, ছিলাম আধা ঘন্টার মতো বা অনেক মশা, বের হতে হতে আমার মায়ের ছবি তোলার শেষ হচ্ছে না, আমি বের হয়ে গিয়েছি। তারপরে দেখি তারা আসতে চায় না, আসতে চায় না, তাদের ছবি তোলা ভিডিও করা আরও বাকি। তারপরে শুদ্ধর বাবা সেখান থেকে আমাদেরকে পিৎজা বার্গে নামিয়ে দিল মিরপুর 2-এ, আর সে চলে গেল। আমরা চলে এলাম এখানে, ভাবলাম যে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করি।
তো এখানে এই যে মজা করছিলাম সবাই মিলে, শুদ্ধ দুষ্টুমি করছিল সবসময় যেটা করে, কোথাও গেলে খুবই চঞ্চল হয়ে গেছে। শুদ্ধ যখন মানে ছোট ছিল ও এত শান্ত ছিল, সবাই মনে করতো যে ও যে মানে খুবই ভাজা মাছ উল্টে খেতে পারবে না এমন টাইপ হবে, কিন্তু দিন যত যাচ্ছে ও এত চঞ্চল হচ্ছে। যদিও আমাদের কোনো সমস্যা নেই, আমরা খুব এনজয় করছি। এই যে ক্লিপটা পরাতে পারলাম না কোনোভাবেই। তারপর নানু ট্রাই করলো, সে অবশ্য পারছে, একটুখানি রাখবে, কিছুক্ষণ পর আবার খুলে ফেলবে। সবসময় এরকম করতে থাকে, মাথায় এখন আর কিচ্ছু দিতে দেয় না। যে একটু খেলছে সে টেবিলের উপর বসে বসে। তারপরে যে পিৎজা আসার সঙ্গে সঙ্গে তাকে একটু ওই যে পিৎজার বানটা খাওয়ানোর চেষ্টা করছে দৃষ্টি, হালকা একটুখানি মুখে নিবে, এটুকুই তার খাওয়া। সারাদিন বাসায় থাকলে বোঝা যায় সে কোনো খাওয়া দাওয়াই করে না। আমি বাসায় থাকলেও ডিপ্রেশনে চলে যাই তার খাওয়া দাওয়া নিয়ে। তারপর যে ছোট বাচ্চা পার্টিকে আমরা এক রিক্সা দিয়ে আমরা মা মেয়ে দুইজন সুন্দর মতো একটা রিক্সায় উঠে গিয়েছি। এই যে আমরা ভিডিও করতে করতে আসছি, আর পেছনে এই যে বাচ্চা পার্টি রিক্সাটা শুদ্ধকে মাঝখানে বসিয়েছে। আমরা সুন্দর বাতাসে খুব ভালো লাগছিল সময়টা। তারপরে এই যে মিরপুরের জ্যাম, হালকা জ্যাম তো থাকবেই সবসময়। চলে এলাম বাড়ি।